আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো, রিসেন্টলি আমি একটা ডিনার সেট কিনেছি, টোটাল ছিয়াশি পিসের একটা ডিনার সেট। এই ছিয়াশি পিসের ভিতরে কি কি আছে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে কিন্তু আপনারা এই পুরো ডিনার সেটটা ডিটেল সম্পর্কে জানতে পারবেন। এইটা ছবিটা দিয়েছিলাম, এটা ছবিটা দেওয়ার পরে এটা এতটা ভাইরাল হয়েছে, প্রায় এক হাজারের মতো রিয়েক্ট করেছে আমার শুধু ফেসবুক পেজেই। তো ভাবলাম যে এটা দিয়ে একটা সুন্দর একটা ভিডিও করে দেখাই, হয়তো আপনাদের অনেকের উপকার হবে, আপনারাও কিন্তু এই ডিনার সেটটা কিনতে পারবেন। তা আমার তো কাচের জিনিস কতটা পছন্দ, যারা আমার চ্যানেল দেখেন তারা কিন্তু খুব ভালো করে জানেন। তো সেই জন্য আমি আপনাদেরকে এখন আমার ডিনারটা দেখাবো। তো এই যে দেখেন, এখানে কিন্তু মানে যা যা এসেনশিয়াল আইটেম সব কিছুই কিন্তু আমার এই ডিনারটার ভিতরে আছে, একদম যা যা লাগে ট্রে থেকে শুরু করে একদম সব কিছু। তো প্রথমে ডিনার সেটে যেটা যেটা দিয়ে শুরু হয় আমি সেটা সেটাই দিয়ে শুরু করছি। প্রথমে কিন্তু ডিনার সেটে থাকে একটা বড় একটা ডিশ, বড় একটা ডিশ এখানে আছে সিঙ্গেল, এখানে আছে ছয়টা প্লেট, রাইস প্লেট, এখানে আছে ছয়টা রাইস প্লেট। এটা কিন্তু হোয়াইট কালারের সাইডে কিন্তু গোল্ডেন বর্ডার দেওয়া একটা ডিনার সেট। তো এরপরে আমি আপনাদেরকে দেখাই, তাহলে আমরা প্রথমে পেলাম হচ্ছে বড় একটা ডিশ, তারপরে পেলাম হচ্ছে এই যে ছয়টা ফুল প্লেট, তারপর এখানে আছে হচ্ছে ছয়টা হাফ প্লেট, ছয়টা হচ্ছে হাফ প্লেট। এই দেখেন এখানে কিন্তু ছয়টাই আছে, ছয়টা পাচ্ছি হাফ প্লেট। প্রথমে আমি আপনাদেরকে বত্রিশ পিসের হিসাব দিব, ঠিক আছে, আর বত্রিশ পিসের দামটা বলবো, এরপরে আদার্স যেগুলো আছে সেগুলো দেখাবো। তো আমরা প্রথমে ডিশ দেখলাম, ছয়টা ফুল প্লেট দেখলাম, ছয়টা হাফ প্লেট দেখলাম, তারপরে তারপর এই একটা পাচ্ছি হচ্ছে একটা বড় তরকারির বাটি, এরপরে ছয়টা পাচ্ছি হচ্ছে ফিন্নির ফিন্নির বাটি, এই যে দেখাচ্ছি, এই যে ছয়টা হচ্ছে ফিন্নির বাটি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা পাচ্ছি হলো ফিন্নির বাটি, তারপরে ছয়টা কাপ, ছয়টা পিরিচ, আর এই যে ছয়টা কাপ ছয়টা হচ্ছে পিরিচ, ছয়টা কাপ ছয়টা পিরিচ। তো এখানে আমরা কি কি পাইলাম, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ছয়টা হচ্ছে এই যে এই বাটি, ছয়টা হচ্ছে এই যে এই বাটি ফিন্নি বাটি, আর হচ্ছে একটা হচ্ছে তরকারি বাটি, আর একটা হচ্ছে এই যে এই তরকারি বাটি, আর একটা হচ্ছে এই যে বড় ডিশ। তাহলে এই যে বত্রিশ পিস আমরা যেটা দেখলাম, বত্রিশ পিসটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো। কেউ যদি ছিয়াশি পিস না নিয়ে কেউ যদি বত্রিশ পিস নিতে চায় তাহলে কিন্তু দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু মার্কেটে পাঁচ হাজার দুইশো এরকম দামে সেল হয়, কিন্তু মানে আমি যেখান থেকে নিয়েছি সেখানে কিন্তু মানে ডিসকাউন্ট দিয়েই কিন্তু চার হাজার পাঁচশো টাকায় বত্রিশ পিস নেওয়া যাবে, প্রথম যে বত্রিশ পিস দেখাইছি। এরপরে আমি যেই সেটটা দেখাবো সেই সেটটার দামটা বলে দিব। মানে এই যে পুরাটা হোয়াইট জেট সেটটা, হ্যাঁ, এগুলো তো অনেকগুলা পিস নিয়ে না, কেউ যদি চায় যে শুধু এই তিন পিস কারি বাটি নিবে সেটাও নিতে পারবে, কেউ যদি চায় শুধু এই স্টার প্লেটগুলো নিবে সেটাও নিতে পারবে, কেউ যদি চায় এই যে স্টার ডিজাইনের যে তারাবাটি আছে সেটা নিবে সেটা নিতে পারবে, কেউ যদি চায় শুধু মাছের ডিশ নিতে চায় সেটা নিতে পারবে, কেউ যদি চায় এই যে সার্ভিং ডিশ এটা নিতে চায় সেটাও নিতে পারবে। সবগুলোর ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল প্রাইস আমি বলে দিব। তো এই যে দেখেন এই বত্রিশ পিস যেটা আমি দেখালাম এইটুকু কিন্তু অনেক কাজের, কারণ একদম এসেনশিয়াল যে আইটেমগুলো সেই আইটেমগুলো আছে, যেমন ডিশ, ছটা রাইস প্লেট, ছটা হাফ প্লেট, তারপর হচ্ছে ছটা কাপ, ছটা পিরিচ, ছটা ফিন্নি বাটি, একটা হচ্ছে রাইস ডিশ আর একটা হচ্ছে কারি বাটি, সব কিছু মিলায় কিন্তু বত্রিশ পিস। তো এখন বত্রিশ পিসের পরে যেগুলো আছে সেগুলো দেখাবো। আর বত্রিশ পিস পর্যন্ত দামটা কিন্তু বলে দিছি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো। এখন এরপরে যেগুলো দেখাবো একটা একটা দেখা একটা। এখন এই ডিনার সেটের সাথে কেউ যদি চায় যে তিন বাটি, তিন বাটির সেটটা যদি মিল করতে চায় তাহলে কিন্তু এই যে তিন পিসের এটা আমি দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে হলো ষোলোশো টাকা। তিন পিসের এই যে একটা, দুইটা, তিনটা, তিন পিসের এটা যদি কেউ নিতে চান তাহলে পড়বে হচ্ছে ষোলোশো টাকা, ঠিক আছে। আর ছিয়াশি পিসের টোটাল সেটটা যদি নেন তাহলে কত পড়বে সেটা আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যে কোথা থেকে আমি কিনেছি, তাহলে আপনারা খুব সহজে নিতে পারবেন। আমি একটু গুছাই নিই। তো আমি এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তারা ডিজাইনের হাফ প্লেট। তারা ডিজাইনের যে হাফ প্লেট দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছয় পিস হচ্ছে আঠারোশো টাকা, ছয় পিস হচ্ছে আঠারোশো টাকা তারা ডিজাইনের হাফ প্লেট। দেখেন কি সুন্দর, এটার প্রাইস কিন্তু ছয় পিস হচ্ছে আঠারোশো টাকা। এরপর তারা বাটি যেটা আছে সেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখেন এই যে এই তারা বাটিটা আছে না, এই বাটিটার মধ্যে কিন্তু এই দেখেন স্যুপের বাটি দিয়ে এভাবে সার্ভ করা যাবে, খুব সুন্দর লাগবে। এছাড়া কিন্তু আর একটা জিনিস দিয়ে সার্ভ করলে খুব সুন্দর লাগবে, আমি দেখাই। এই যে আমি এই হাঁড়িগুলো ম্যাচিং করে নিয়েছি, এই হাঁড়িগুলো দিলেও সুন্দর লাগবে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু কাপ দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন, সুন্দর লাগবে, একটু ডিফারেন্ট লাগবে। বা আপনারা যদি চান এটার ভিতরে এই যে এটা দিলেও কিন্তু সুন্দর লাগবে, মানে যেভাবেই করেন না কেন ভালো লাগবে। তো এই তারাবাটিগুলো, তারা হাফ প্লেটগুলো নিয়ে নিতে পারেন আঠারোশো টাকা করে, মানে এই যে ছয় পিস আঠারোশো টাকা। এরপর আমি দেখাবো তারা বাটি। এই যে এটা হচ্ছে কারি সার্ভিংয়ের, এটা হচ্ছে তারা বাটি। দেখেন তারা বাটিগুলো কি সুন্দর, এরকম বাটি ছয়টা তারা বাটি ছয় পিস হচ্ছে চব্বিশশো টাকা। তারা বাটি ছয় পিস হচ্ছে চব্বিশশো টাকা। এই যে দেখছেন ছয়টা বাটি চব্বিশশো টাকা। মানে তারা হাফ প্লেটটাও খুব সুন্দর, আবার তারা কিন্তু বাটিটাও খুব সুন্দর। তারা বাটিটা আমি আবার বলছি ছয় পিস হচ্ছে চব্বিশশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্যুপ সেট। এই যে স্যুপ সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাত পিসের সেট, এটা হচ্ছে বারোশো টাকা। সাত পিসের সেট, এটা হচ্ছে বারোশো টাকা। আমি বাটির সাইজটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর, বাটির সাইজটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সাত পিসের একটা সেট, সাত পিসের এই সেটটা হচ্ছে বারোশো টাকা। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে স্যুপের যে চামচ, স্যুপের চামচ এগুলো হচ্ছে এই যে স্যুপের চামচটা আপনাদেরকে একটু দেখাই। স্যুপের চামচ ছয় পিস হচ্ছে তিনশো টাকা। এই যে স্যুপের চামচ ছয় পিস হচ্ছে তিনশো টাকা। এই স্যুপের চামচটা কিন্তু ছয় পিস হচ্ছে তিনশো টাকা, খুব সুন্দর এই যে স্যুপের চামচগুলো। তাহলে স্যুপের সেটটা আমি বলে দিচ্ছি আবার, সাত পিস হচ্ছে বারোশো টাকা, আর চামচগুলো হচ্ছে ছয় পিস হচ্ছে তিনশো টাকা। এরপর আরও অনেক কিছু আছে দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে ফিশ ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ফিশ ট্রেটা হচ্ছে এক পিস এগারোশো টাকা। এটা হচ্ছে মাছ টাছ রান্না করার জন্য, মাছ টাছ রান্না করে সার্ভ করার জন্য এটা আমি এই সেটের সাথে নিয়ে নিছি। মানে এই সেটটা পুরো সেটটা আমি বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, এগারোশো টাকা। এটা গোল্ডেন বর্ডার করা, যেহেতু ডিনারটা গোল্ডেন বর্ডারের, এটা কিন্তু গোল্ডেন বর্ডার করা খুব সুন্দর একটা মাছের শেপ, এগারোশো টাকা। এটা হচ্ছে ফুলদানি, এটা হচ্ছে ফুলদানি, এটা হচ্ছে তিনশো টাকা। ফুলদানিটা ম্যাচিং করে নিছি কারণ ডাইনিংয়ে খাবার সার্ভ করলে ওই সময় একটু ফুল টুল সার্ভ করলে সুন্দর লাগে, মানে ফুল দিয়ে ডাইনিংটা ডেকোর করলে সুন্দর লাগে একটু গোলাপ টোলাপ দিয়ে, বা অনেক সময় কার্ভিং করা ফুলগুলোও কিন্তু ফুলদানির মধ্যে সাজালে কিন্তু দেখতে অনেক আকর্ষণীয় লাগে। তো এর জন্য আমি একটা ফুলদানি আনছি, খুব সুন্দর। এখন দেখাচ্ছে হচ্ছে তিন পিসের ডিশ সেট। তিন পিসের যে ডিশ সেট, এটা কিন্তু হচ্ছে বাইশশো টাকা। এটা বর্তমানে খুবই পপুলার, বিভিন্ন কালারে হয়। যেহেতু আমার ডিনার সেটটা হোয়াইট, তাই আমি হোয়াইট কালারটাই নিয়েছি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, বাইশশো টাকা, বাইশশো টাকা। আলাদা আলাদা নিলে সেগুলো দামগুলো আমি জানিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, বাইশশো টাকা। এটা হচ্ছে আপেল বাটির সেট। আপেল বাটির সেটটা হচ্ছে সাত পিসের, সাত পিসের সেট, মানে এরকম ছয়টা থাকবে আপেল বাটি, আমি দেখাচ্ছি, ছয়টা থাকবে এরকম আপেল বাটি, আর এই যে বড় থাকবে এই যে একটা, ছয়টা থাকবে এরকম, এই বড় একটা থাকবে আর ছোট এরকম ছয়টা থাকবে।
এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, আপেল বাটি সাত পিসের, এটা হচ্ছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো। এই যে এটার হাঁড়ি সেটটা দেখাচ্ছি, হাঁড়ি যে সেটটা দেখতে পাচ্ছেন ছয়টা হাঁড়ি আর থাকবে ছয়টা ঢাকনা। ছয়টা হাঁড়ি যে, সেটার দামটা আমি বলে দিচ্ছি। ছয় পিস হাঁড়ি, এটা হচ্ছে এক হাজার আশি। এই যে ছয় পিস হাঁড়ি যেটা দেখতে পাচ্ছেন, এই যে এরকম ছয় পিস হাঁড়ি হবে এক হাজার আশি টাকা। আর এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা গ্লাস ঢাকনা হিসেবে ব্যবহার করতে পারবেন, লবণদানি বা ভর্তার বাটি হিসেবে ব্যবহার করতে পারবেন, বা আমি যেভাবে করে সার্ভ করেছি এভাবে করেও কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন। এগুলো ছয় পিসের দাম হচ্ছে ছয়শো টাকা। এই যে এগুলো হচ্ছে ছয় পিসের দাম হচ্ছে ছয়শো টাকা। আর এই হাঁড়িগুলো কিন্তু এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা। দেখেন কি সুন্দর লাগতেছে। এটার মধ্যে আপনারা মিষ্টি, দই, ফিন্নি, তারপর হচ্ছে হালিম, তারপর হচ্ছে ভর্তা, এগুলো সব কিছু সার্ভ করতে পারবেন। দেখতে কিন্তু অনেক সুন্দর। এখন কিন্তু এগুলো পাওয়া যায় বিভিন্ন কালারে, কিন্তু আমার যেহেতু ডিনার সাদা তাই আমি সাদা কালারটাই নিয়েছি। এরপর আছে লবণদানি, লবণদানিটা দেখিয়ে দিচ্ছি। এরপরে টোটাল কত পিস হয়েছে আর দাম কত সেটা জানাই দিচ্ছি। আর এই যে সাদা ডিনার সেটের সাথে সাদা লবণদানি, এখানে দুইটা লবণদানি আমি নিচ্ছি, কারণ একটার মধ্যে একটু বিট লবণ বা এই বিট লবণ আর একটার ভিতরে হচ্ছে রেগুলার লবণ রাখলে সুন্দর লাগে। তো এই যে দুইটা লবণদানি আছে, এগুলোর দাম হচ্ছে চারশো টাকা। তো এখন আমি পুরো ডিনার সেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিনার সেট, এই যে ডিনার সেট যা যা দেখালাম অল আইটেম আমি আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি, তারপর দামটা বলে দিই। তো ভিউয়ার্স, এই যে এখানে ডিনার সেটে ছিয়াশি পিস, ছিয়াশি পিসের ডিনার সেটে যা যা দেখতে পাচ্ছেন এগুলো সব মিলায় হচ্ছে উনিশ হাজার টাকা। একসাথে যদি কেউ কিনেন তাহলে কিন্তু প্রাইস পড়বে উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। তো এটা কিনতে পেরে আমি অনেক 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 খুশি, আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া যে এত সুন্দর একটা ডিনার সেট আমার কাছে আছে। আর আমার কাচের জিনিস অনেক ভালো লাগে, আমার সিরামিকের আইটেম, মানে ঘর সংসারের জিনিস কিনতে আমার ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর একটা সেট যে আমার কাছে আছে এটা ভাবতে পেরে আমার কাছে খুব ভালো লাগে, আর এটা ব্যবহার করে আমি খুব খুশি। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার ডিনার সেটটা। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা কিন্তু বাবুল ভাইয়ের দোকান থেকে নিতে পারবেন। এটা আমি নিয়েছি নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট নিচতলা এগারো নম্বর গলি দুশো তিরানব্বই নম্বর শপ। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। আমি এটা মক্কা এন্টারপ্রাইজ থেকে কিনেছি, আর মক্কা এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আপনাদের যাদের এই ডিনার সেটটা ভালো লাগবে আপনারাও কিনতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কমেন্টে কিন্তু জানাবেন ডিনার সেটটা কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।